Pakistan সহ ভারতের তিনটি প্রতিবেশী দেশ থেকে দূতাবাস তুলে নেওয়ার সিদ্ধান্ত নিল সান্তা ক্লজের দেশ ফিনল্যান্ড। সেই দেশের সরকারের তরফে শনিবার একটি বিজ্ঞপ্তি জারি করে একথা জানানো হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই পাকিস্তান, আফগানিস্তান এবং মায়ানমার থেকে ফিনল্যান্ডের দূতাবাস তুলে নেওয়া হবে। কেন এই পদক্ষেপ তাও জানিয়েছে ফিনল্যান্ডের সরকার। ইউরোপে উত্তর পশ্চিমে রয়েছে ফিনল্যান্ড। ভারতের সঙ্গে তার সম্পর্ক যথেষ্ট বন্ধুত্বপূর্ণ। শনিবার এই দেশের বিদেশ মন্ত্রক জানিয়েছে, আফগানিস্তান, পাকিস্তান ও মায়ানমারে তারা কোনো দূতাবাস রাখতে আর আগ্রহী নয়। বিবৃতি অনুযায়ী ফিনল্যান্ডের বিদেশ মন্ত্রক ইসলামাবাদ, কাবুল এবং ইয়াঙ্গনের দূতাবাস দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মূলত কার্যকারিতা এবং কৌশলগত কারণে এই পদক্ষেপ করা হচ্ছে। ওই দেশগুলির রাজনৈতিক পরিস্থিতি, ফিনল্যান্ডের সঙ্গে তাদের সীমিত বাণিজ্যিক ও অর্থনৈতিক যোগাযোগ পদক্ষেপের কারণ। ফিনল্যান্ডের সরকার বিশ্বব্যাপী তাদের কূটনৈতিক অবস্থান ঝালিয়ে নিতে চাইছে। আমেরিকাতেও নিজেদের উপস্থিতি আরও সক্রিয় করার জন্য হিউস্টনে একটি কনসুলেট জেনারেল স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে সেদেশের সরকার। এরপর একাধিক জায়গায় বাণিজ্য সংক্রান্ত দফতর খোলা হবে। পাকিস্তান সহ তিন দেশে দূতাবাস বন্ধ সেই বৃহত্তর কূটনৈতিক পরিকল্পনার অংশ, জানিয়েছে ফিনল্যান্ড। তাদের কথায়, আমাদের লক্ষ্য ফিনল্যান্ডের জন্য যে সমস্ত দেশ কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সেখানে সম্পদ কেন্দ্রীভূত করা। বিদেশে কিছু অভিযানকে দীর্ঘমেয়াদী করতে কিছু অভিযান বন্ধ করে দিতে হয়। উল্লেখ্য, পাকিস্তান এবং আফগানিস্তানে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি টালমাটাল। দুই দেশ সেনা সংঘর্ষে জড়িয়ে পড়েছিল কিছুদিন আগেই। আফগানিস্তানে বোমা হামলা চালায় পাকিস্তান। কাবুল থেকেও পাক সীমান্তবর্তী এলাকায় হামলা চালানো হয়। একাধিক দেশের মধ্যস্থতায় আপাতত সংঘর্ষ বিরতি হয়েছে, তবে পারস্পরিক সম্পর্ক এখনও তলানিতে। পাকিস্তানে জেলবন্দি প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের পরিস্থিতি নিয়েও বিতর্ক রয়েছে। এছাড়া মায়ানমারে দু হাজার একুশ সাল থেকে চলছে সেনা শাসন এবং গৃহযুদ্ধ। মনে করা হচ্ছে, এই পরিস্থিতি দেখে এবং বাণিজ্যিক লেনদেনের পরিমাণ বিবেচনা করেই ভারতের তিন প্রতিবেশী দেশের বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েছে ফিনল্যান্ডের সরকার। ওই সমস্ত দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্কে এই সিদ্ধান্তের প্রভাব পড়তে পারে। High news network.